ও আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন সবাই। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ছোট ছোট গল্প নিয়ে আপনাদের মাঝে বারবার আমি হাজির হই সাকিব, আপনারা উপভোগ করুন। আমার বন্ধু আহা ইয়েস ভাবি ভিডিও দেখছে। ও একটা বিষয় খেয়াল করলাম, সাইরা চরিত্রটা একটা এক্সাম্পল যে তোমার সাথে যতই খারাপ হোক না কেন তুমি চুপ করে না সহ্য করলে তোমার পক্ষে কেউ দাঁড়াবে না। মেন্টালিটি সাইরা সুনেরা ননের বরাবর বেশি নয়, অতিরিক্ত নয়। কথাগুলো করে কথা বলে। নষ্টের শেষ নাই রে, এই রে নষ্টা, একটু ভালোভাবে তো চলতে পারতি মুসলিম যখন, নিজেকে এভাবে কেন শেষ করে দিচ্ছিস রে? জান্নাত জাহান্নাম চিনতে হবে তো মুসলিম যখন হয়েছিস। সুনেরাহ বলে কেমনে পারে এরা এগুলা করতে? মুসলিম হলে মুসলিমের মতো করে চলতে হবে, তাই না গাইস? একজন বডি বিল্ডারের মাংসপেশির শক্তির পেছনে থাকা আরেকটি শক্ত ভিত্তি তার স্ত্রী। যখন সবাই বলে ফলাফল দেখে, তখন মানসিক ভেঙে পড়ার মুহূর্তে পাশে দাঁড়ানো মানুষটির কথা। Support needed, support needed, support ছাড়াই কিচ্ছু হয় না। যতই সাপোর্ট করবেন গাইস ততই আপনারা ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন আমার কাছ থেকে। সাপোর্ট ছাড়া আসলেই কিচ্ছু হয় না এই জীবনে। সাপোর্ট দরকার, support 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 me. Like subscribe করুন, শেয়ার করুন। সাপোর্টের মাধ্যমেই আমরা কিন্তু আগ্রহী হই যে কন্টেন্ট তৈরি করার। সাপোর্ট ছাড়া কোনো আগ্রহ জন্মায় না নতুন করে, এই নর্মাল থেকে যায় সব। সাপোর্ট করলে ভালোভাবে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো গাইস। নিজের বিস্তারিত জীবন সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এখনো যতদিন ঠকছি ততদিনই আমার।